হিঙ্গলগঞ্জ যাওয়ার পথে বাসন্তী হাইওয়েতে মিনাখা থানার বালিরহাটে অর্জুন সিং এর কনভয় দুর্ঘটনাগ্রস্ত। গুরুতর জখম তিন কমান্ডার, এদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনাস্থলে মিনাখা থানার পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানান, গাড়ির পেছনের চাকা বাস্ট করে রাস্তার পাশের পুকুরে উল্টে যায়। সেই গাড়িতে তখন অর্জুন সিং এর নিরাপত্তা রক্ষীরা ছিলেন। তাদের মাথায়, হাতে পায়ে চোট আছে। তাদেরকে ভোজেরহাট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে স্থানান্তরিত করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সাংসদ সৌমিত্র খাঁ, ডাক্তার সুভাষ সরকার। স্থানীয় মানুষ ও পথ চলতি মানুষরাই দুর্ঘটনাগ্রস্ত গাড়ি থেকে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়।
বলেন, কোথায় যাচ্ছিলেন যদি বলেন?
অর্জুন, আজকে কোথায় যাচ্ছিলেন?
হিঙ্গলগঞ্জ যাচ্ছিলাম।
আজকে তো আপনাদের একটা কর্মসূচি ছিল ওখানে।
ওই হিঙ্গলগঞ্জ যাচ্ছিলাম।
গাড়িটা কি করে পাল্টি খেলো?
ও টায়ার বাস্ট করে উল্টে গেছে।
কতজন ছিল গাড়িতে?
চার পাঁচজন ছিল।
এখন কেমন আছেন তারা?
যাচ্ছে, হসপিটালে যাচ্ছে।
ছেড়ে।
আমরা জাস্ট ওনাদের পেছনেই ছিলাম। আমরা দেখলাম একটা জাইলো গাড়ি হট করে টায়ার বাস্ট করে আওয়াজ হলো। টায়ার বাস্ট করে বাঁদিকে নয়নজলিতে তিনটে পাল্টি হয়ে তা পড়ে গেল এবং গাড়ির তলায় কিছু জওয়ান তারা চাপা পড়ে যাচ্ছে, তারা চিৎকার করছে। তো আমরা সঙ্গে সঙ্গে আমাদের গাড়িটা দাঁড় করিয়ে আমরা আশেপাশের লোককে আমরা ডাকি এবং প্রায় 100-150 লোক আমরা গাড়িতে হাত লাগাই যাতে গাড়িটা আমরা তুলতে পারি, কিন্তু সেটা আমাদের পক্ষে সম্ভব হয়নি। আবার আমার গাড়িতে একটি ছেলে সজল, তাকে আমরা পাঠাই। সামনে একটি জেসিবি গাড়ি দাঁড়িয়েছিল, সেই জেসিবি গাড়িটাকে আমরা নিয়ে এসে সেই গাড়িটাকে তুলে আমরা ওখান থেকে জওয়ানদের বার করি, বার করে হসপিটালাইজ করি।
কতজন ছিল দেখলেন?
হ্যাঁ।
ওখানে তো যখন জেসিবি ছাড়া তো মানে গাড়িটা তোলা সম্ভব ছিল না, বা যেসব কনভয়ের যারা ছিল ওখানে তাদেরকে তোলা রেস্কিউ করা সম্ভব ছিল না। তা আমার চোখে জেসিবিটা পড়লো, আমি ওখানে দৌড়ে গেলাম, এনে জেসিবিটা দিয়ে তুলে ওনাদেরকে রেস্কিউ করা হলো, করে এবং ওনাদেরকে লোকাল যে হসপিটাল আছে তাদের ওখানে পাঠানো হলো।
দাদা, একজন তো মনে হয় গাড়ির তলায় পড়ে।